সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে পানে। সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, বলেন না সবাই, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো বা রাষ্ট্রে বলো, ঘরে বলো বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর কর শান্তি আনে সমাধান, ও সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, বলেন ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে প্রশ্ন করছে কয়টা? শুনবেন তো ইনশাল্লাহ, থাকবেন তো, সময় দেওয়া যাবে তো ইনশাল্লাহ। মন খারাপ করতেছেন? মন খারাপ করতেছেন? বাজান আসেন, অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। চারটা প্রশ্ন করছে, বলেন তো প্রশ্নগুলো কি সহজ না কঠিন? বলেন, কঠিন প্রশ্ন না? কাফেররা কি মনে করছেন যে ওরা সহজ প্রশ্ন করবে? হযরত উমর প্রশ্নগুলো শোনার পরে ওমরের মাথা ঘুরে গেছে যে এত কঠিন প্রশ্ন তারা করেছে, আমি ওমর এই চারটা প্রশ্নের উত্তর কেমন করে দিব? এ বাজান রে, প্রশ্ন চারটার উত্তর যদি না দিতে পারে তাহলে হযরত ওমরকে কিন্তু কাফের হয়ে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আর মুসলমান যেই কথা বলে মুসলমান কখনোই সেই কথার বরখেলাপ করে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মুসল আমাদের মতো মুসলমান নয়। আমরা সকালে এক কথা বলি, বিকালে আর এক কথা বলি, দুপুরে এক কথা বলি, রাত্রিবেলা আর এক কথা বলি। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, কিয়ামতের আগে এমন কিছু মানুষ আসবে যারা তাদের দিনকে বিক্রয় করে দিবে। তারা সকালে ইমানদার থাকবে, সন্ধ্যার সময় বেঈমান হয়ে যাবে। সন্ধ্যার সময় ইমানদার থাকবে তো সকালে উঠে বেঈমান হয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে বলেন না, এই জামানার মানুষ কি এরকম হয় কি হয় না? রহ রহ হইতেছে, সকালে বলে আমি ইমানদার, আর বিকাল বলে একটু চাপে পড়লে বলে কিসের ইমানদার, আমি তোর দলে। কথা বলেন ঠিক কিনা? চাপে পড়লে ইমানও ছেড়ে দেয়, কথা বলেন ঠিক কিনা? নবীজির স্পষ্ট হাদিস, কিয়ামতের আগে কিছু মানুষ আসবে, সকালে ইমানদার থাকবে তো সন্ধ্যার সময় বলবে আমরা ইমানদার না। নবীজির এই হাদিসটা বর্তমান জামানার সাথে একবার হুবাহুব মিলে যায়, কথা বলেন ঠিক কিনা? এ বাজান, গভীর মনোযোগটা লাগায়া দেন। শুধু আপনাদের ওয়াজ করব, মা বোনদের জন্য ওয়াজ করব এটা তো হতে পারে না। এই চারটা প্রশ্নের উত্তর আমি বলে দিব, এর মধ্য দিয়া মা বোনদের জন্য বলে দিব, মা গো, পর্দার আড়াল থেকে তোমরা বয়ান শুনতেছো, তোমরা মন খারাপ করিও না। তোমাদের চারটা আমল বলে দেব, চারটা আমল তোমরা যদি করতে পারো তো হাসতে হাসতে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যেতে পারবে। এই চারটা আমলের কথা আজকে আমি তোমাদেরকে বলে দিব। দুই ধরনের ওয়াজ, একটা হলো আমাদের জন্য আর একটা মা বোনদের জন্য। শুনবেন তো ইনশাআল্লাহ? এ বন্ধুরে, এ সোনার যুবক, এ প্রাণের মুরব্বী, কোনো দিকে নজর দিও না। আমি ছোট্ট মানুষ, এই জন্য মনে করো না কি বলতে কি বলবো। না রে বন্ধু না, পড়তে পড়তে কিন্তু অনেক লেখাপড়া করেছি, দাওরা হাদিস শেষ করেছি। মানুষ ছোট হলে কিন্তু আল্লাহ যোগ্যতা মোটামুটি একটা দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? বাজান রে, তোমাদের সামনে কথা বলতেছি, আমার যোগ্যতা নয়, সব যোগ্যতা এবং পাওয়ার হলো কোরআনের, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যদি আমার মধ্যে না থাকতো তাহলে আমাকে আপনারা এই চেয়ারে বসতে দিতেন না। সেই কোরআন দিয়ে চারটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব রে বন্ধু। হযরত উমর চিন্তার মধ্যে পড়ে গেলেন, এমন কঠিন চারটা প্রশ্নের উত্তর আমি কিভাবে দিব? বাজান রে, কাফেররা প্রশ্ন করলে শুধু উমর নয়, আমার নবীকে পর্যন্ত তারা প্রশ্ন করে ঠেকায়া দিত। একদিন কয়েকজন কাফের বড় বড় লিডাররা চিন্তা করলো, মুহাম্মদ নবী দাবি করে, চলো আমরা যাব মুহাম্মাদের কাছে, মুহাম্মাদকে পরীক্ষা করব।
মুহাম্মদ কি আসলে সত্য নবী না ভেজাল নবী, এটা পরীক্ষা করব। চলো আমরা যাইয়া মুহাম্মদকে তিনটা প্রশ্ন করব। মুহাম্মদ যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে পরে বুঝবো মুহাম্মদ সত্য নবী, আর যদি প্রশ্নের তিনটার উত্তর দিতে না পারে তাহলে বুঝবো মুহাম্মদ ভণ্ড নবী। জোরে কন্যা উজবিল্লাহ। কঠিন তিনটা প্রশ্ন, কাফেরের লিডাররা সবাই মিলিয়া তিনটা প্রশ্ন ঠিক করিয়া আমার নবীর দরবারে গেলেন। যাবার পর ডাক দিয়ে বলে, এই মুহাম্মদ, তুমি নাকি নবী দাবি করো, তুমি যদি নবী হও তাহলে পর আমাদের তিনটা প্রশ্নের উত্তর দাও, যদি উত্তর দিতে পারো তাহলে আমরা বলতেছি আমরা কাফেররা তোমার হাতে হাত দিয়ে কালেমার মালা গলায় পরে নিব, আর যদি তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে কিন্তু আমরা তোমাকে মিথ্যা নবী হিসেবে ঘোষণা করে দিব। কঠিন তিনটা প্রশ্ন। আমার নবী ডাক দিয়ে বললেন, কাফেরের দল বলো তোমাদের তিনটা প্রশ্ন কি? এবার কাফেরের দলেরা ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ, আমাদের এক নাম্বার প্রশ্ন হলো মা হুয়ার রূহ, রূহ কি জিনিস? এই যে মানুষের মধ্যে রূহ আছে না, রূহ রূহ মানুষের মধ্যে রূহ আছে, রূহ কি জিনিস যার কারণে মানুষ চলাফেরা করে, মানুষ চলতেছে ফিরতেছে কাজ কাম করতেছে কথা বলতেছে সব কিছু করে, রূহ না থাকলে মানুষ মৃত, কথা বলেন ঠিক কিনা? আমাদের এক নাম্বার প্রশ্ন মুহাম্মদ, তোমাকে বলতে হবে রূহ কি জিনিস, এটা আমাদেরকে বলে দিতে হবে। দুই নাম্বার প্রশ্ন হলো বাদশাহ যুলকারনাইন সম্পর্কে তুমি কি জানো বলো। আর তিন নাম্বার প্রশ্ন হলো আসহাবে কাফের মধ্যে কি ঘটনা ঘটেছিল, ওই আসহাবে কাফের ঘটনা আমাদেরকে বলে দিতে হবে। আমার নবীর তিনটা প্রশ্ন উত্তর জানা ছিল না। আমার নবী তো নিজের থেকে কোনো কথা বলে না, আল্লাহ যা বলতে বলে যা করতে বলে সেটাই নবী করে, কথা বলেন ঠিক কিনা? আমার নবীর তিনটা প্রশ্নের উত্তর জানা নাই। নবী আমার ডাক দিয়ে বললেন, উজিবুকা গদান উজিবুকুম গদান, আমি আগামীকাল তোমাদের উত্তর দিয়ে দেব, তোমরা আগামীকাল আসিও, আমি মুহাম্মদ তোমাদের তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিব। নবীও পর্যন্ত উত্তর দিতে পারে না, এমন কঠিন কঠিন প্রশ্ন কাফের বেঈমানরা করেছে। হযরত ওমরের কাছে প্রশ্ন করেছে, ওমরের মাথা ঘুরে গেছে। তাহলে প্রশ্ন কয়টা হলো সব মিলে? আগের চারটা, এখন তিনটা, কয়টা হলো? সাতটা প্রশ্ন। মা বোনদের আমল কয়টা? চারটা। এই সব মিলে একবারে বয়ান ফিনিশিং হবে।